অনেক জায়গায় কিন্তু আনজা কপিও বিক্রি হয়, যেখান থেকে কেন তোমরা অবশ্যই ভেরিফাই যাচাই করে কিনবে, কোয়ালিটি দেখে কিনবে। তো একটা কম্পেয়ার ভিডিও করে দিচ্ছি review, তো তোমরা অনেকেই দেখতে চেয়েছো, কমেন্ট সেকশনে তোমরা জানাবে যে আর কিসের সাথে কিসের কম্পেয়ার বুটের review তোমরা দেখতে চাইছো। এটা হচ্ছে আনজার GI9 model, ঠিক আছে, 2025-এর লেটেস্ট মডেল। আর এটা হচ্ছে কাইসো মডেল, ঠিক আছে, এটারও আনজারও কোম্পানির মডেল, কিন্তু খুব সুন্দর লুক, দুটোই লুক মারাত্মক। এটাও আনজা অ্যাডিডাসের প্রেডিটরের ফ্রিকের যে মডেলটা দেখতে পাচ্ছ, যে ওপরের যে টেক্সচারটা দিয়েছে পুরো সেরকম, আর এটাও অ্যাডিডাসের প্রেডিটরের নর্মাল প্রেডিটর যেটা আছে সেরকম করেছে আর কি। বাট কোয়ালিটি দুটোই ভালো, প্রথম কথা বলে দিই। ওয়েটের কথা যদি বলি, আমি চেষ্টা করবো পরে ওয়েট দিয়েও দেখানোর চেষ্টা করবো। মোটামুটি দুটোই লাইট ওয়েট, এইটা একটু বেশি ওয়েটটা বেশি লাগছে তুলনামূলকভাবে, এটা একটু হালকা ওয়েট আছে, ঠিক আছে। এটা সেমি অ্যাঙ্কেল দেখতে পাচ্ছ, অনেকে সেমি অ্যাঙ্কেল পছন্দ করে, সেমি অ্যাঙ্কেল পেয়ে যাচ্ছ। আর এটা নর্মাল অ্যাঙ্কেল boot নর্মাল পেয়ে যাচ্ছ, ঠিক আছে। স্টার্ট প্যাটার্ন ডিজাইনের কথা যদি দুটো বলি, আমি জানি না তোমাদের, তোমরা অবশ্যই জানাবে তোমাদের এই দুটোর মধ্যে কোনটা ডিজাইন বেশি ভালো লাগছে, তোমাদের চয়েসটা। কিন্তু ডিজাইন দুটোই ভালো, কিন্তু এইটা যেন তোমার কাইসো যেটা থান্ডারের কপি করেছে অ্যাকচুয়ালি বলতে পারো, বা সবাই সবার কপি করছে এমন কোনো ব্যাপার নেই, কিন্তু এটার দিকে একটু এক্সট্রা চোখ চলে যায় আর কি। এই যে ফিলটা দিয়েছে না, টেক্সচারটা, এটা অ্যাকচুয়ালি অনেকে বলে যে এটার জন্য বল কন্ট্রোলের জন্য খুব ভালো হয়, কিন্তু কতটা ভালো হয় সেটা তোমরা না খেললে বলা সম্ভব না, এটা খেললেই বুঝতে পারবে অ্যাকচুয়ালি, ঠিক আছে। যাই হোক, মোটামুটি দেখতে ভালো লাগছে দুটোই, এগুলো সব দেখতে খারাপ না কোনোটাই। স্টার্ট প্যাটার্ন যদি বলি, দুটো স্টার্ট প্যাটার্ন দেখে না, এটা পুরোপুরি মিজানো স্টার্ট প্যাটার্ন। মিজানো যে boot কোম্পানি আছে তোমরা জানো, আনজার মোস্টলি মিজানো স্টার্ট প্যাটার্নের কপি হয়, ডিজাইনটা এরকম থাকে। হার্ড গ্রাউন্ড ন্যাচারাল গ্রাউন্ডসে তোমরা ইজিলি খেলতে পারবে। এটার বুটের যে সাইজটা তুলনামূলকভাবে একটু বেশি বড় মনে হচ্ছে, কিন্তু যদি পুরোপুরি দেখো, অ্যাকচুয়ালি আমি দেখেই বলছি, পুরোপুরি যদি দেখো মোটামুটি সমান সমান, খুব ডিফারেন্স নেই, বাট একটু মনে হচ্ছে যেন একটু ডিফারেন্স আছে। এর যে স্টার্ট প্যাটার্ন ফিনিশিং যদি কথা বলি, স্টার্ট প্যাটার্ন তো মোটামুটি বললাম দুটোই হাই গ্রাউন্ড ন্যাচারাল সাথে খেলতে পারবে, কোনো প্রবলেম হবে না, বা ইন্ডিয়ান গ্রাউন্ডে খেলতে পারবে, ঠিক আছে। আর এর জন্য নিচেও একটা কিন্তু ফিল দিয়েছে, একটা আলাদা টেক্সচার ফিল দিয়েছে, গুটি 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 গুটি, বুঝতে পারছো। আর এটা পুরোপুরি মিজানো দিয়েছে হালকা লাইট ওয়েটের মধ্যে। আর মোটামুটি দুটোই আনজার যেটা বললাম, দুটোর ব্র্যান্ডিং থেকে শুরু করে লুকিং, ওভারঅল লুকিং থেকে। প্রাইস ডিটেলস যদি বলি, এটা 1000 টাকা 1050 টাকা তোমরা পেয়ে যাবে মার্কেটে, ইজিলি বিক্রি হচ্ছে। ডিপেন্ড করছে কোথায় কেমন বিক্রি হচ্ছে, অনেক জায়গায় কিন্তু আনজা কপিও বিক্রি হয়, যেখান থেকে কেন তোমরা অবশ্যই ভেরিফাই যাচাই করে কিনবে, কোয়ালিটি দেখে কিনবে।
অনেক কিন্তু তোমরা এটা
1200 1150 ডিপেন্ড করছে কেমন কোথায় কেমন বিক্রি হচ্ছে, পজিশন লোকেশন অনুযায়ী।
kolkata য় আলাদা প্রাইস, মুর্শিদাবাদে আলাদা প্রাইস, বর্ধমানে আলাদা প্রাইস, ডিপেন্ড করছে লোকেশন অনুযায়ী ভ্যারি করে।
যাই হোক, ঠিক আছে।
মোটামুটি এই boot দুটো review করে দিলাম। আর কিসের review দেখতে চাইছো অবশ্যই জানিও। যারা ডেলিভারি নিতে চাইছো অল ইন্ডিয়া তোমরা ডেলিভারি নিতে পারবে। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, শপের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা ওখানে সাইজ লেখো আর কোথায় ডেলিভারি নিতে চাইছো সেটা লেখো, অল ইন্ডিয়া ডেলিভারি নিতে পারবে। তো thank you বন্ধুরা, আর কিসের review দেখতে চাইছো কমেন্ট সেকশনে জানাও।